Honda 50 CC Japan, 80 সিসির নিটল CD 80, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ। মেহেরপুরের নাম্বার, 1 লিটার তেলে 65 কিলোমিটার, জাপানি বাইক। সিরাজগঞ্জের নাম্বার, 1 লিটার তেলে 60 kilometre mileage, self start. Pakistani CD 80, 1 litre তেলে 65-70 kilometre mileage. Hero Splendor plus, full টাকার registration. Discover 100 CC on test. Loncin Cruise 125 CC Loncin Cruise. Kawasaki 100 XL 100 Kawasaki. RX 100 Dhaka metro. FZ একেবারে হাতের নাগালে আপনারা কিনতে পারবেন, লো প্রাইস। মডিফাই করা আছে, টাঙ্কিটা মডিফাই করছে, সাদা কালো গাড়ি, এটা ছোট ভাইয়েরা মডিফাই করছে। আসসালামু আলাইকুম ভাই, আর অল্প টাকা দিয়ে বাইক বুকিং রাখা যাবে না। 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস অল্প টাকা দিয়ে বুকিং রাখা যাবে না। আপনারা অল্প টাকা দিয়ে বাইক বুকিং রেখে পরবর্তীতে আপনারা মেলা ধরনের মানে প্রশ্ন করেন। এতে অল্প টাকা দিয়ে বাইক আপনাদের জন্য রেখে দিই, পরবর্তীতে একের পর এক, একের পর এক দফায় দফায় আপনারা প্রশ্ন করেন, এটা কেমন, ওটা কেমন, সেটা কেমন, ওটা কেমন। মানে 20 দিনের জন্য যদি বাইক আপনাদের জন্য রেখে দিই, 20 দিনে 40 বার ফোন করে 40 ধরনের প্রশ্ন করেন। ভাই আমি তো থাকি সবসময় দৌড়ের উপরে, আপনাদের এত ফোন রিসিভ করা বা একটা বাইক যেটা আপনারা নিছেন সেটা সম্পর্কে বারবার জানতে চাওয়া, তাহলে আরও অন্য অন্য ভাইয়েরা তো আছে, তারা তো আপনার অনেক ফোন দিবে, তারাও তো ফোন দিবে, কিন্তু আপনাদের ফোনেই যদি আমি মানে সময় আমার পার হয়ে যায়, দিন চলে যায়, তাহলে তাদের ফোনের আমি রিসিভ করবো কখন, তাদের সাথে কথা বলবো কখন? হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Shamim Vlog 340, আর আমি শামীম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আজকের ভিডিওতে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ধরনের, বিভিন্ন বাজেটের বাইক আপনারা পাবেন। 15,000 টাকাও বাইক পাবেন, তেল যাবে 60, 65, 70 কিলোমিটার তেলের মাইলেজ পাবেন, এরকম বাইকও আজকের ভিডিওতে পাবেন। আপনারা যারা বিভিন্ন কাজে রাব ব্যবহার করবেন এবং বড় গাড়ি আপনাদের আছে, ক্ষেত খামারে যাবেন, পুকুরের পাড়ে যাবেন এবং বিভিন্ন জায়গায় আপনাদের যেতে হয়, সেটা রাব গাড়ি ইউজ করেন বাজার সৌদা করার, এ ধরনের বাইকও আমার কাছে আজকে পাবেন। তেল সাশ্রয়ী এবং সেলফ স্টার্ট বা সেলফ রানিং নাই হয়তো রানিং করে নিতে হবে এই ধরনের। আপনারা জানেন যে আমি বিশেষ করে মানে বাইকের ছোটোখাটো কোনো কাজ করি না, আমি যা মেকারের কাছে ওভাবে ধর্না ধরি না, কারণ মেকারের কাছে গাড়ি দিলে পারা সে গাড়ি 1-1.5 মাস 2 মাস সময় লাগে আমার কাছে আবার আসতে, এর মধ্যে 7-8 দিনে গাড়ি বিক্রি হয়ে যায়।
তো আজকের ভিডিওতে আপনারা আমার কাছে এই মুহূর্তে কিছু গাড়ি আবার আপডেট এসেছে, আরও কিছু পুরাতন বাইক পাবেন, মানে পুরাতন এবং নতুন আপডেট এসেছে, সব কিছু মিলেই ভিডিওটা হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটা দেখেন এবং আমাকে পছন্দ করেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন তারা ভাই ভিডিওটা ফলো দিয়ে রাখেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভাই আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনারা দেখবেন আজকের ভিডিও ভালোভাবে দেখবেন। বাজেটের যে বাইকটা আপনার পছন্দ হয় সেই বাইকটা সম্পর্কেই কথা বলবেন, তাহলে আমি বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। ভিডিওতে আসলে অনেকগুলো গাড়ি দেখাই, মানে বিস্তারিত অত হয়তো বা বলতে পারি না। যে গাড়িটা আপনারা নেবেন সেটা সম্পর্কেই শুধু জানতে চাবেন, সেটা সম্পর্কে আপনাদেরকে পুরোপুরি আমি সব কিছু বলে দেবো। যদি আপনাদের পছন্দ হয় তাহলে নেবেন। আর আরেকটা কথা বলি আপনাদের, আমি পুরো বাংলাদেশের সব জায়গায় গাড়ি কোরিয়ার সার্ভিসে পার্সেল করে থাকি। এক্ষেত্রে নিয়ম হলো ৬,০০০ টাকা আপনার দিতে হবে, আর গাড়ি আপনার কাছে চলে যাবে, ওখানে বাদ বাকি টাকা বাদ দিয়ে গাড়ি নিতে হবে। মানে ধরেন একটা গাড়ির ৫০,০০০ টাকা দাম, ৬,০০০ দিলেন, আর ৪৪,০০০ টাকা দিয়ে গাড়ি ওখানে আপনাদের রিসিভ করতে হবে। তো চলুন সরাসরি ভিডিওতে যাই, ভিডিও দেখি কার কোন গাড়ি পছন্দ হয়। এখানে অনেকের অনেক ধরনের গাড়ি অনেক বাজেটের থাকে, আপনাদের একটা না একটা পছন্দ হতে পারে ইনশাল্লাহ। তো শুরু করি ভিডিওটি। Freedom Runner self start full fresh গাড়ি, দেখেন সিরাজগঞ্জের নাম্বার, ডিজিটাল প্লেট, পিছনের চাকাটা দেখবেন, মানে খুবই ফ্রেশ গাড়ি। ১ লিটার তেলে ৬০-৬৫ কিলোমিটার মাইলেজ পাবেন, মাইলেজের দিকটাও খুব ভালো পাবেন। ভালো করে সামনে থেকে লুকটা দেখবেন, সামনেকার চাকাটাও দেখেন, এলআই চাকা, সেলফ স্টার্ট, তেলের মাইলেজ ভালো পাবেন। যে সকল ভাইয়েরা মার্কেটিং কাজ করেন, 6 মডেল গাড়ি এটা ভাই, এটা সব বয়সের সব ধরনের মানুষ এই গাড়ি চালাতে পারে। মানে পিছনে যদি কোনো মাল নিয়ে যান তাও যেতে পারবেন, অনেক মজবুত কেরিয়াল। যারা মার্কেটিং কাজ করে তারা সচরাচর কার্টুন বিভিন্ন ধরনের মালামাল আপনারা নিয়ে যান। এই গাড়িটা পাবেন ৪৫,০০০ টাকায়, ফ্রেশ, ফুল ফ্রেশ, সেলফ স্টার্টের এই গাড়িটা। ডায়াং 100, এটাও ভাই 6 মডেল গাড়ি। এটা রাজশাহীর নাম্বার, দেখেন পিছনের চাকাটা। ভাই গাড়িটা কিন্তু ধোয়া নাই, এরম অবস্থায় আছে।
আমি চারিদিকটা যেভাবে গাড়ি দেখাই, আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে আর ছবি চাওয়ার দরকার নাই ভাই, ছবি আমি সবসময় দিতে পারি না। সামনেকার চাকাটাও দেখবেন, ফুল রেজিস্ট্রেশন, সেলফ রানিং। এই গাড়িটা পাবেন মাত্র 30,000 টাকায়, সেলফ সহ ফুল রেজিস্ট্রেশন। পুরো বাংলাদেশ আপনারা এই গাড়িটা ঘুরতে পারবেন। তেলের মাইলেজও ভালো, 60 কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িটাতে। মাত্র 30,000 টাকায় গাড়িটা পাবেন। RX 100 CC, RX 100 Dhaka metro. পিছনের চাকাটাও দেখবেন, সাইলেন্সারটা বিশেষ করে ভালোভাবে দেখায়, আপনারা দেখেন। নিখুঁত বাইক RX, ফুল রেজিস্ট্রেশন, মাত্র 55,000 টাকায় এই বাইকটা পাবেন। সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, সামনের চাকাটাও দেখবেন, ফ্রেশ গাড়ি। তারপর যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো 100 100 HS 100 Japan. HS গাড়ি যারা পছন্দ করেন, পাখির ডানা, গাড়ির কালারটা অরিজিনাল, এটা সাতক্ষীরার নাম্বার। পিছনের চাকাটা দেখবেন, এখানে ভাই নাম্বারটা লিখতে হবে। এই প্লেটটা নতুন দিছি, আগেকার প্লেটটা একটু খারাপ ছিল। এই বাইকটা পাবেন 55,000 টাকায়। তারপরে পাখির ডানা লাল কালারের আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, HS 100, নওগাঁর নাম্বার। এই বাইকটা পাবেন 45,000 টাকায়। রাস্তার রাজা এই সমস্ত বাইক 45,000 টাকায় পাবেন। XL 100 Kawasaki, একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি ভাই, দেখবেন একটু ভালোভাবে। সামনে থেকে লুকটা দেখবেন, মানে চালাইতে খুব মজা এই বাইকটা, আমি কিছুদিন চালাইছি। তো এই বাইকটা পাবেন 45,000 টাকায়। 45,000 টাকায় কাওয়াসাকি 100 পাবেন ভাই। এটা আপনার স্ট্যাম্পের মাধ্যমে বিক্রি হবে, আমাদের বাজারেরই গাড়ি। এই গাড়িটার শোরুম পেপারস হারায় ফেলছে, তবে আমার কাছ থেকে শোরুম পেপারস দিয়ে দেবো এবং স্ট্যাম্পে আপনারা পাবেন। কি করছো তুমি? এই যে দেখেন, এটা ভবিষ্যৎ, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, এটা আমার ভবিষ্যৎ। মোবাইল ছাড়া কিছু বোঝে না।
Freedom 6 model 100 CC bike, রাজশাহীর number, self start, full fresh engine, 1 litre তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। হ্যান্ডেলটা ভাই মডিফাই করা, হ্যান্ডেল আপনি যদি আগেকারটা মানে এরকম লাগায় চান আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এবং সামনেকার যে আপনি হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটাও যদি আপনি চার কোনা হেডলাইট চান আমি লাগাই দিতে পারবো। এই বাইকটা পাবেন 42,000 টাকায়, full registration, self running, self start এবং তেলের মাইলেজ ভালো পাবেন, 60 কিলোমিটার যাবে। এই বাইকটাও কেরিয়ালে আপনি অনেক মাল নিতে পারবেন, কার্টন সহ নিয়ে আপনি মার্কেটিং কাজে ব্যবহার করতে পারবেন। তারপরে ডিসকভার যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা 125, সাতক্ষীরার নাম্বার। এই বাইকটা পাবেন 65,000 টাকায়। ভাই এটা অকশনের নাম্বার, অকশনের নাম্বার, কাগজপাতি পেপারস খুব সুন্দরভাবে আছে। আপনারা ইচ্ছা করলে কম বাজেটের মধ্যে ডিসকভার 125 বাইক নিতে পারেন। FZ version 1, Dhaka metro ভাই, এটাও অকশনের নাম্বার, এটা 65,000 টাকা দাম। সামনে থেকে আপনাদের একটু লুকটা দেখানোর চেষ্টা করি। সিঙ্গেল ডিস্ক, একটু লুকটা দেখবেন, মাত্র 65,000 টাকায় এরকম একটা বাইক পাবেন, মানে শখ পূরণ করতে পারবেন আর কি। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি CD 80, তেলের রাজা পাকিস্তানি CD 80। তেল 1 লিটারে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা এক ভাই টাকা পাঠাইতে চাইছিল, তো উনি কেমন যেন টাকা পাঠায়নি, ওনার সাথে কথাবার্তা হয়েছিল, তাই ওনার সাথে কথা বলিনি। তো হোন্ডা কোম্পানি যারা পাকিস্তানি CD 80 চাচ্ছেন, এই বাইকটা তারা অবশ্যই নিতে পারেন। এই বাইকটার দাম 42,000 টাকা, 42,000 টাকায় এই বাইকটা পাবেন। পাবনার নাম্বার অ্যাপাচি RTR, পাবনার নাম্বারের এই বাইকটা ফুল ফ্রেশ আছে ভাই, সিঙ্গেল ডিস্ক দেখেন, ফুল ফ্রেশ বাইক। ভালো করে লুকটা আপনারা দেখে নেবেন। মাত্র 80,000 টাকায় এই বাইকটা পাবেন। ফুল রেজিস্ট্রেশন, আপডেট কাগজ, ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকু জমা দিতে হবে না। মাত্র 80,000 টাকায় RTR পাচ্ছেন পাবনার নাম্বারে।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাজাজের ক্যালিবার এই বাইকটা ভাই দুইজনে নিতে চাইছিল, তাই কারোর সাথে কথা বলেছিলাম না। দুইজন বলতে এক ভাই নিতে চাইছিল, আমি বলেছিলাম উনি না নিলে আপনাকে দেব। তো উনি দেশের বাইরে থেকে যোগাযোগ করছিল, ওনার বাবা বলেছে আমি এখন আর গাড়ি চালাতে পারবো না, যাই হোক একটা কিছু বলেছে ওনাকে। উনি বলেছে ভাই আমার আব্বা নিতে চাচ্ছে না। তারপরে যে ভাই দিতে চাচ্ছিলাম উনি পরবর্তীতে আর যোগাযোগ করেনি। পিছনের চাকাটা দেখবেন, নওগাঁর নাম্বার, ফুল ফ্রেশ বাইক। তো এই বাইকটা পাবেন 45,000 টাকায়, ফ্রেশ বাইক, এক কথায় ফ্রেশ। 115 সিসির বাইক ভাই, এটা 115 সিসির বাইক, এটা ফ্রেশ আছে একেবারে। বাজাজ কোম্পানির ক্যালিবার 115 সিসি, 45,000 টাকা এই বাইকটা পাবেন। এই বাইকটা কিন্তু অনেক ভালো বাইক। আপনারা এর আগে যদি ব্যবহার করেন অথবা কেউ যদি আশেপাশে ব্যবহার করে তাহলে অবশ্যই আপনারা জানেন। বাজাজ প্লাটিনা 125 সিসি, সেলফ স্টার্ট, 5 টাকার কাজও নাই, মাত্র 65,000 টাকা পাবেন। এক আপার জন্য রাখিছিলাম, তো আপাটা পরে বলল যে ওনার ছেলের সাথে কথা বলে তারপর এখানে জানাবে। তো ওই আপার জন্যে আমি দুই ভাইকে আমি থামায় রাখিছিলাম, আপাটা যেহেতু আগে যোগাযোগ করেছিল। সেলফ একবারে রানিং পাবেন, কোনো কাজ নাই, নিখুঁত, একবারে চকচক করছে, মাত্র 65,000 টাকা পাবেন বাজাজ প্লাটিনা এই bike. Hero Honda Splendor plus, তেলের রাজা হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, দেখেন সোয়া ইঞ্জিন, এটা ঢাকার নাম্বার, ফুল কাগজ, আর টাকা জমা দিতে হবে না, কিস্তি টিস্তি কিছু দিতে হবে না। এই বাইকটা পাবেন 60,000 টাকা ভাই পাবেন, অরিজিনাল কালার আছে, 60,000 টাকা পাবেন নিখুঁত। এখন যে সমস্ত বাইকের ভিডিও দিচ্ছি ভাই, প্রায় বাইক নিখুঁত আছে, কোনো ঝাই ঝামেলা সমস্যা বাইকগুলোতে নেই। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হিরো হোন্ডার স্কুটি। স্কুটির জগতের সবচেয়ে ভালো স্কুটি হয় ভাই এটা, এর চেয়ে ভালো স্কুটি বাংলাদেশে আর হয় না। চট্ট মেট্রো নাম্বার। এই স্কুটিটা পাবেন 90,000 টাকায়, কারণ এটা অনেক দামি স্কুটি, নতুন লাইসেন্স সহ 1,82,000 টাকা দাম পড়ে, সে জায়গায় অর্ধেক দামে পাচ্ছেন এই স্কুটিটা। শুধু পিক আপ ঘোরালেই চলে যাবে, সেলফ স্টার্ট মারবেন আর শুধু পিক আপটা ঘোরাবেন, এই পিক আপটা ঘোরাবেন তাহলে চলে যাবে, আর ব্রেক করবেন থামবে। অটো গিয়ার, কোনো গিয়ার টিয়ার নাই, অটো। আপারা এই গাড়িটা বেশি পছন্দ করে।
ডিসকভার 100 সিসির এই বাইকটা অন টেস্ট, পিছনের চাকাটা দেখেন অন টেস্ট। এই বাইক আপনার নিজের এলাকায় নিয়ে যায় লাইসেন্স করতে পারবেন। 70,000 টাকা পাবেন ভাই এই বাইকটা। ডিসকভার 100 সিসির এই বাইক 70,000 টাকা পাবেন। তোমার ফুল রেজিস্ট্রেশন চট্ট মেট্রো, এটা বর্তমানে আমি ইউজ করছি। এই বাইকটা পাবেন 90,000 টাকা দাম, 125। নিখুঁত বাইক, 5 টাকার কাজও নাই। তবে অনেক ময়লা আছে, কারণ ইউজ করা বাইক, বাহিরে সবসময় থাকি, বহু ময়লা আছে। নিখুঁত বাইক এই সমস্ত ভাই, মানে বাইক খালি আপডেট নতুন হলেই হয় না, বাইক পুরাতন বাইকও ভালো থাকে। পুরাতন বাইক সবচেয়ে বেশি ভালো হয় যদি যত্ন সহকারে থাকে। লঞ্চিন এই বাইকটা পাবেন মাত্র 65,000 টাকায়। লুকটা দেখবেন, এটা কিন্তু ক্রুজ বাইক। সামনেকার চাকাটা দেখেন, গেট আপ কি, সিঙ্গেল ডিস্ক আছে। পিছনের চাকাটা দেখেন, full registration, Dhaka metro full registration ভাই। এটা 65,000 টাকা দাম, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন এবং রাস্তার রাজা কিন্তু এটা। মানে এই বাইকটাকে ওভারটেক করা বাইক খুব কম আছে। ভালো করে লুকটা দেখবেন, খুবই সুন্দর বাইক, কন্ডিশনটা খুবই ভালো। মানে বাইকটা আমি চালাইছি, মানে নিয়ে আসার সময় আমি চালাই নিয়ে এসেছি, মানে খুবই গেট আপ এবং চালাইতে অনেক মজা। সামনেকার চাকাটা দেখবেন, গাড়ির সাথেকার চাকা কিন্তু এই সমস্ত ভাই, একবারে অরিজিনাল গাড়ির সাথেকার চাকা। মাত্র 65,000 টাকায় এ বাইক পাবেন। ডায়াং কোম্পানির যে স্কুটি দেখতে পাচ্ছেন, এটা জাপানি স্কুটি, মানে এলাই চাকা দেখেন, সামনেকার চাকাটা দেখবেন খুবই ভালো। এর সমস্যা এই যে এটা আগেকার ভিডিও দেখাইছি ভাই, এই হেডলাইটটা ভেঙে গেছে, এটাই শুধু সমস্যা। কন্ডিশনটা খুবই ভালো, self start auto gear, self start auto gear. এক ভাই এই গাড়িটা বুকিং দিয়ে রাখছিল, তো উনি আর নিবে না, কারণ ওনার সঙ্গে আমার দফায় দফায় কথা হয়েছে, তো উনি আর নিতে চাচ্ছে না। সম্ভবত ওর ছোটো ভাইয়ের জন্য নিতে চাচ্ছিল, আর ছোটো ভাই অন্য কোনো গাড়ি পছন্দ করছে, এটা নিতে চাচ্ছে না। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের, কুষ্টিয়ার নাম্বার, সিঙ্গেল ডিস্ক আছে। দেখেন গাড়িটার ইঞ্জিনটা দেখেন, কোথাও কোনো মোবিল বা এই ধরনের কোনো প্রবলেম এই গাড়িটাতে নেই। মানে সাইলেন্সারটা দেখেন, ইয়ামাহার যে সাইলেন্সার সেটাই, কুষ্টিয়ার নাম্বার। গাড়িটা শুধু চেন কভারটা নেই, চেন কভারটা আপনাদের নিজ দায়িত্বে লাগাই দিতে হবে, এটা আমি লাগাই দিতে পারবো না ভাই।
মানে গাড়ির টাঙ্কি টুঙ্কি সব ভালো আছে, গাড়ির কোনো সমস্যা নাই, একবার ইঞ্জিন নিখুঁত। আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি। গাড়িটা মোটামুটি ভালো, কোনো সমস্যা নেই, ইঞ্জিনটাও ফ্রেশ আছে। গাড়িটাতে ভাই এসি আছে দেখতে পাচ্ছেন। তো মানে গাড়িটা একবারে নিখুঁত আছে, মানে খুঁত বলা যাবে না, একটাই খালি খুঁত আছে এখানে আপনার দেখতে পাচ্ছেন, দেখাবো। দেখেন রিমটাও কত চকচকে, এখানে রিম এক জায়গায় ফুটে আছে,
না ভাই, আমার ব্যবসা বহু আগে থেকে।
এই যে একটা জায়গা রিমে ফুটে আছে। তবে কোনো যদি সমস্যা হয় এই রিমের, আমি 5 বছর পর্যন্ত আপনাকে সময় দিচ্ছি, এর মধ্যে কিছু হলে রিম আপনাকে আরেকটা দিয়ে দেবো, আরেকটা আমি ব্যবস্থা করে দিয়ে দেবো, আমি কথা দিলাম। ভাই গাড়িটা স্টার্ট করো তো, চাবি দাও। খুব সুন্দর বাইক ভাই এটা, মানে দেখেন ইঞ্জিনটা কত সুন্দর সাউন্ড, দেখেন ইঞ্জিনটা সাউন্ড দেখেন তো, ইয়ামাহারি সাউন্ড দেখেন, অরিজিনাল সাউন্ড।
একটা সি
তো খুব সুন্দর বাইক, এই বাইকটা আপনারা 20,000 টাকায় পাবেন। 20,000 টাকার মধ্যে লাইসেন্স সহ, ফুল লাইসেন্স সহ গোটা বাংলাদেশ ঘুরবেন এই গাড়িটা দেন। রিং পিস্টন ভালো, ইঞ্জিনের কোনো ধরনের প্রবলেম এই বাইকটাতে নাই, আমি আপনাকে বলে দিচ্ছি ইঞ্জিনের কোনো প্রবলেম নেই। মাত্র 20,000 টাকায় এই বাইকটা পাবেন। সিটি 100 বাজাজ কোম্পানির সাতক্ষীরার নাম্বার, বাজাজ কোম্পানির সিটি 100। কালারটা দেখতে ভালো না, কালারটাই খারাপ, কিন্তু ইঞ্জিন ভালো আছে। মাত্র 42,000 টাকা দাম। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন, শুধু কালারের সমস্যা। তারপর ডায়াং বুলেট দেখতে পাচ্ছেন, সেলফ স্টার্ট কিন্তু সেলফ রানিং নাই ভাই, তবে কন্ডিশনটা খুবই ভালো আছে, কন্ডিশনটা খুবই ভালো, শুধু কালার জ্বলে গেছে টাঙ্কির কালারটা। এই বাইকটা মাত্র 30,000 টাকায় পাবেন, ফরিদপুরের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকু জমা দিতে হবে না। 1 লিটার তেলে 55-60 কিলোমিটার মাইলেজ পাবেন। সেলফটা আপনার ব্যাটারি দিয়ে লাইন দিলে সেলফে স্টার্ট হবে। তারপরে প্যাশন 100 সিসি যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, হনসন, এই বাইকটা 15,000 টাকা দাম গত ভিডিওতে দেওয়া ছিল। তো অনেক ভাই ফোন করছিল, একজনের জন্য রেখে দিছিলাম, উনি আমাকে অনুরোধ করে বলেছিল যে গাড়িটা আমি নেবো ভাই, এটা বিক্রি করেন না। তো ওনার সাথে আর যোগাযোগ করতে পারছি না, ওনার নাম্বারও আমার কাছে নেই, আর ফোন দিতে পারছি না। তবে যখন বলেছিল তখন খুব মানে মায়া লাগছিল, রেখে দিছিলাম ওনার উপর বিশ্বাস করে। তো এখন যেহেতু যোগাযোগ করছে না, সেই হিসাবে আপনারা নিতে পারেন। 15,000 টাকায় আচ্ছা ভালো কিছু পাবেন না। সেলফ আছে ভাই, সেলফ স্টার্ট হবে, কিন্তু ব্যাটারিটা আপনার দিতে হবে। ব্যাটারি দিয়ে, ব্যাটারি সম্ভবত কাজ করছে না, ব্যাটারি দিয়ে সেলফ রানিংটা করে নিতে হবে। 15,000 টাকা এর থেকে বেশি আর কিছু হবে না, কারণ একটা বাইসাইকেলের দাম 18-20 হাজার টাকা দাম হয়। তারপর নিটল যে বাইকটা দেখতে পাচ্ছেন, এক ভাই মাত্র 1000 টাকা দিয়ে বুকিং রাখছিল, তো উনি এই 15,000 টাকা দাম, তেল 65 যাবে, এটারও সেলফ আছে, সেলফটা ওই একই অবস্থা রানিং করতে হবে। তো উনি 15,000 টাকা দিয়ে অনেক কিছু আশা করেন, মানে লাইসেন্স, তারপরে গাড়ির কোনো কিছু সমস্যা থাকবে না, লুকিং গ্লাস থাকবে, মানে এই যে আপনার চেন কভার থাকবে, এগুলান সব কিছু আশা করে। আচ্ছা আপনি বলেন, এগুলান সম্পূর্ণ যদি থাকে তাহলে কি ওনাকে 15,000 টাকা দেওয়া যাবে? গাড়িটা তো ইঞ্জিন খুব ভালো, ইঞ্জিন খুব ভালো আছে, প্লাস সেলফ আছে, শুধু সেলফটা আপনার ব্যাটারি কিনে সেলফটা রানিং করতে হবে। দেখেন তো কত সুন্দর বাইক, তেলের মাইলেজও ভালো, দুইটা চাকাও ভালো। এখন ছোটোখাটো যদি কাজ যদি উনি এত কম দামের গাড়ি কিনে যদি না করে, আমার আশা থাকলে আমি তো ওই দামে দেবো না। যদি সম্পূর্ণটা আমি চেন কভার এলেন যদি আমি লুকিং গ্লাস দিই, তাহলে ওনাকে কি 15,000 টাকায় দেওয়া যাবে? আপনারা বলেন। সামনেকার চাকাটা দেখেন। তো ওনাদের আসলে দাবি অনেক অল্প টাকার বাইকের। তো উনি বিভিন্ন ধরনের কথাবার্তা বললো, আজকেই গাড়িটা মনে হয় সম্ভবত নেবে না, 1000 টাকাতে বুকিং রাখছিল। তারপরে মডিফাই এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা ভাই কিছুদিন আগের থেকে ভিডিও দিচ্ছি। দেখেন দুইটা সাইলেন্সার, টাকা জমা দেওয়া আছে লাইসেন্সের জন্য। চাকাটা দেখেন ফুল রেস্ট মানে মডিফাই করা আছে, সামনে থেকে লুকটা আপনাদের দেখাবো। ফুল রেজিস্ট্রেশন মডিফাই করা আছে, আসলে অনেক মানে ময়লা আছে, ওয়াশ করলে ভালো লাগবে। এটা ভাই আমি দাম কমায় দিলাম, কারণ কিছুদিন হচ্ছে বাইকটা নেওয়া। এটা 40,000 টাকা পাওয়া যাবেন। টাকা জমা দেওয়ার রসিদ আছে, মানে টাকা যে জমা দেওয়া আছে বিআরটিতে লাইসেন্সের জন্যে। দেখেন কতটা ইজি। যারা যে বাইকটা দেখতে পাচ্ছেন সেলফ স্টার্ট, এটা সমস্যা আছে একটা, সেটা হলো সাইলেন্সারের। দেখেন সাইলেন্সারটা মার খেয়ে আছে, তবে গাড়ির ইঞ্জিন ভালো, ফ্রেশ আছে। এই বাইকটা পাবেন 30,000 টাকা, সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। আর এই সমস্ত বাইক ভাই বুকিংয়ে আছে, এই সমস্ত বাইক সব বুকিংয়ে আছে। এই বাইকটাও বুকিংয়ে আছে। এই বাইকটা 1000 টাকা দিয়ে রাখছে এক ভাই, রিসেন্টলি নেবে। হোন্ডা যে 50 সিসি জাপানি বাইক দেখতে পাচ্ছেন, মাত্র 18,000 টাকা দাম। ভাই কাগজপাতি নাই, স্ট্যাম্প করে দেওয়া যাবে, কাগজ নাই। আর এই সিটটা ভাই, এটা আমি নতুন সিট করে দেবো, সিটটা ভালো নাই, ঝুড়ি আছে এখানে, 18,000 টাকায় দেওয়া যাবে। ডায়াং 80 সিসির যে বাইক, এটা খুবই ভালো কন্ডিশনে আছে, এটা 18,000 টাকা দাম। 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন। ইঞ্জিন খুবই ভালো, মানে ওয়াশ করা নাই এ পর্যন্ত, এভাবে রাখা আছে, মাত্র 18,000 টাকায় পাবেন এই বাইকটা। টাঙ্কির সব ভালো, মানে এই গাড়ি খারাপ অতটা বলা যাবে না, মানে সম্পূর্ণ ভালো কন্ডিশনের গাড়ি। আসলে ভিতরে যা সম্পূর্ণ দেখাতে পারছি না, অনেকগুলো গাড়ি হয়ে গেছে।
তো ভাই, আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, আপনারা যে গাড়িটা পছন্দ আপনার মানে সাধ্যের মধ্যে আছে, আপনার বাজেটের ভিতরে আছে, সেই গাড়িটার স্ক্রিনশট মারবেন এবং ছবিটা পাঠিয়ে দেবেন আমার কাছে, শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দিবেন। গাড়ি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আপনারা সম্পূর্ণ ডিটেলস আমাকে থেকে জেনে নেবেন। ভিডিও করার সময় অনেক কিছু ভুলে যাই, আসলে সম্পূর্ণ ডিটেলস হয়তো বা বলতে পারি না, তো আপনারা নিজের মতন করে জেনে নেবেন। আর আমার ফোন নাম্বার সবসময় খোলা থাকে, ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, আমি ফোন রিসিভ করব। তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের বাইক আজকে আছে, আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।